প্রত্যেক দিন তো তোমাদের শুভ সকাল বলি, আর আজকে বলবো শুভ সন্ধ্যা, কারণ সন্ধ্যের সময় রেডি হয়ে গেছি। কুট্টু স্বামী তোমাদের দাদাভাই দেখাতে পাচ্ছি না, ক্যামেরার ওপারে রয়েছে। আর এই দেখো একটা পাতলা শাড়ি পরেছি, কারণ প্রচণ্ড গরম, গরমের মধ্যে আমরা একটুখানি বেরোচ্ছি। কোথায় যাচ্ছি, কি করছি, আর কার সাথে যাচ্ছি, কারা আছে আমাদের সঙ্গে, সবটাই এই ভিডিওতে দেখাবো, অবশ্যই সঙ্গে থেকো। আর কুট্টুসের এই যে নতুন একটা গেঞ্জি, কিন্তু পুজোর ড্রেস তো এটা।
Black black.
ও বাবরাটা ব্ল্যাক পরেছো, আর এটাই তোমার পুজোর ড্রেস কিন্তু। আর পুজোর জামা
কতদিন আগে কেনা এটা? কতদিন আগে কেনা?
অতসী বার্থডে ছিল সেই সময় কিনে দিয়েছিলাম, কিন্তু ওই দিনও পরে যেতে পারেনি। ওই দিনই মানে তার আগের দিন নতুন বলে কেচে দিয়েছিলাম, আর তারপর শুকনো হয়নি। তো সেই ড্রেসটা আজকে নতুন পরিয়ে দিয়েছি, মানে এটাই পুজোর ড্রেস। আজকে পুজো নয় অবশ্য, তবে পুজোর ড্রেসটা পরে নিয়েছো, এটাই পরেই কিন্তু দুর্গাপুজো দেখতে হবে, বুঝতে পেরেছো?
এ বাবা, এ
আছে আজকে
না আজকে নেই, সামনে আছে।
বাবা, এটা পরে দুর্গা ঠাকুর দেখবে? না না,
আর ড্রেস লাগবে না তো?
আর নেই,
বলে আমার সোনা বাচ্চা।
ওর প্রয়োজন নেই, তুমি দিলে হবে, না দিলে না হবে,
আর তো নেই।
আর তো নেই, আর লাগবে কি?
না আর লাগবে না, একটাই যাবে,
একটাই লাগবে,
একটাই লাগবে।
এটাই হয়ে যাবে, এটা হয়ে যাবে,
এটাই হয়ে যাবে।
ও বাবা, সোনা ছেলে,
বাবা
এটা হয়ে যাবে।
একটা ড্রেসেই হয়ে যাবে।
এত ভালো ছেলে কোথায় পাবো রে আমি?
এটা হয়ে যাবে।
বলো,
আর এত গরম হচ্ছে বুঝতেই পারছো, মেকআপ তেমন কিছুই করিনি, শুধু একটু লিপস্টিক পরেছি, কাজল পরেছি, তাতেই দেখো ঘেমে স্নান।
গলে যাচ্ছে সব।
হ্যাঁ পুরো একদম প্রচন্ড, সারা দিনটা শুধু ঘামই হয়েছে, সারা দিনটাই ঘাম হয়েছে। চলো কোথায় যাচ্ছ গো, কোথায় যাচ্ছ?
হ্যালো, এই তো আমি বলছি ম্যাম, আমি ম্যাম, আমার ডাক নাম ম্যাম আর নিশু।
বাপ বেটা তো একদম ব্ল্যাক ব্ল্যাক। হ্যাঁ ও তুমি ম্যাম? হুম
আমার ডাক নাম ম্যাম আর নিশু, আর কিচ্ছু নয়।
ও বাবা, তাহলে আর্ধেক কুট্টুস বাদ
হ্যাঁ
বলা যাবে না?
না, আতিক আমার পারো নাম।
ও আচ্ছা আচ্ছা। দেখো আমরা সবাই মিলে প্রথমে চলে এলাম ডাক্তারের চেম্বারে। কাকে দেখাতে বলো তো? প্রিয়াঙ্কাকে। অ্যাকচুয়ালি ও দাঁতের একটুখানি প্রবলেম হচ্ছে, তার জন্য অনেকবার এসেছিলো এখানে, আজকে একটুখানি আবার চেক আপ করাবে। আর এখানে এসে আবার কুট্টুসের জন্য তোমাদের দাদাভাই জেল কিনে নিয়ে আসলো। আর কুট্টুস বাবুর আবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যাওয়ার সময় বাড়িতে খুব এদিক ওদিক দৌড়াদৌড়ি করছিল জুতো পরে, আর তারপরে পা স্লিপ খেয়ে পড়ে গিয়ে প্রায় মাথার মাঝখানের দিকে পুরো আলু হয়ে গেছে। সঙ্গে সঙ্গে জল এবং বরফ দুটোই দিয়েছিলাম, কিন্তু ফোলাটা কমেনি। তাই প্রিয়াঙ্কা বললো যে ওখানে একটুখানি জেল লাগাবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি ফোলাটা কমে যাবে। তাই আমাদেরকে ডাক্তারের চেম্বারে বসিয়ে জগদীশ আর তোমাদের দাদাভাই চলে গেছিলো মেডিসিনের দোকানে এই জেলটা কিনতে। আর এই জেলটা নিয়ে এসে সঙ্গে সঙ্গে কুট্টুসের চুলের মধ্যে যেখানে ফোলা আছে সেখানে লাগিয়ে দিল, দেখা যাক কমে যায় কিনা।
কে দিয়েছে?
মামাম দিয়েছে।
আমি নয়, জগদীশ কাকু দিয়েছে, ওই স্বর্ণদ্বীপ।
স্বর্ণদ্বীপ, স্বর্ণদ্বীপ দিয়েছে।
হ্যাঁ বাস আছে, ট্যাক্সি আছে।
এত বড় ছেলে খারাপ রে, সবাই খারাপ বললো, ইয়ে মা ভুলে গেছে।
দেখো
এদিকে কি করছে দেখো, ছটফট করছে খুব।
দেখো প্রিয়াঙ্কা ডাক্তার দেখানো হয়ে গেছে। আর আমাদের মানে বারুইপুরে আসাটা বেশিক্ষণ হয়নি, ওই আধা ঘন্টা মতো। আমাদের যাওয়ার কথা ছিল অনেক জায়গায়, কিন্তু হঠাৎ করে প্রিয়াঙ্কাদের একটা কাজ পড়ে গেছে, তাই ওরা চলে যাচ্ছে। আর আমরাও চলে যেতে যাচ্ছিলাম, কিন্তু এখানে একটুখানি দরকার আছে, মানে আমাদের যে মন্দিরের চূড়াটা হবে না, ওখানে 3 সাইজের ঘর লাগবে পিতলের। তো ওটা আমাদের মিস্ত্রি বলে দিয়েছিল, তাই একটুখানি খোঁজ করতে গেলাম যে একটা সেটিং পাওয়া যায়, মানে ত্রিশূল সমেত, ওইটা যদি পাওয়া যায় খুবই ভালো হয়। কিন্তু ওখানে বললো যে না পাওয়া যায় না ওরকমভাবে, আলাদা আলাদা ঘট কিনে বসাতে হবে। তাই ওখানে দেখে টেকে আমরা কিন্তু চলে যাচ্ছিলাম। হঠাৎ করে এক বন্ধুর সাথে দেখা হয়েছে, আমাদের দাদাভাই আর আমার দুজনেরই বন্ধু। তাই ভাবলাম যে একটুখানি রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে আসি, তাই ভুকে মনে চলে এলাম। এটা কিন্তু আমাদের বারুইপুরে খুব নাম করা একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা বাইরে থেকে কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে, ভেতরে কেমন লাগছে অবশ্যই চলো তোমরাও দেখতে পাবে। আর হ্যাঁ, এটা কিন্তু বারুইপুরের শিবানী পীঠ আছে ওখানেই কিন্তু। আর এই রেস্টুরেন্টের বাইরে থেকে যেটুকু ভালো লাগছিল, তার থেকে কিন্তু ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে আরও বেশ সুন্দর লাগছে দেখতে, বেশ সাজানো গোছানো ছিল। আর এই যে আমরা সবাই মিলে বসে পড়েছি। আর হ্যাঁ, ওই যে সামনের দিকে আমরা যেখানে বসি তার সামনের দিকে কিন্তু বেশ মানে ওপর থেকে নিচের দিকে দেখা যায় খুব সুন্দর। আসলে ওখান থেকে বাইরের ভিউজটা খুব সুন্দর দেখা যেত। তো যাই হোক, এখানেও বেশ ভালো লাগছে। আর খাবার দাবারগুলো কি সুন্দরভাবে রাখা আছে দেখে মনটা ভরে গেল। আর এখানে খাবার অর্ডারের জন্য কিন্তু ক্যাটালগও হাতে চলে এসেছে, কোনটা খাবো আর কোনটা খাবো না সেটাই বুঝতে পারছি না। আর এটা কিন্তু একদম অন্যরকম, অন্যান্য জায়গায় কিন্তু ক্যাটালগগুলো একটু অন্যরকম হয়, এখানে বেশ অন্যরকম লাগলো। তো যাই হোক, এখানে সবগুলো দেখে সবাই মিলে একটা ডিসিশান নিলাম। আর কি কি খাবার অর্ডার করেছি, দাঁড়াও দাঁড়াও, আগে তো প্লেটটা নিই, তারপরে তো খাবার নেব না। তো দেখো খাবার সব চলে এসেছে। এখানে নিয়েছি বাটার নান, মাটন কষা, আর তার সাথে কিন্তু আরও কিছু রয়েছে, বিরিয়ানি। বিরিয়ানিটা কিন্তু সুন্দর করে সাজিয়েছে, ফ্রাইড রাইসও রয়েছে, দেখতে লোভনীয় লাগছে না খুব। আর তার সাথে কিন্তু চিলি চিকেন। আর হ্যাঁ, আমরা কিন্তু রায়তাও নিয়েছিলাম, আর রায়তা দিয়ে বিরিয়ানি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সব কিছু নিয়ে সবাই মিলে একসাথে বসে পড়েছি। আজকে ডিনারটা কিন্তু দারুণ জমে যাবে। তো দেখো প্রথমে আমি প্লেটে সার্ভ করছি বিরিয়ানি, আর এই বিরিয়ানিটা আমার ছেলে খেতে ভীষণ পছন্দ করে। আমি কিন্তু বিরিয়ানি খাবো না, এখানে নিয়েছি বাটার নান আর তার সাথে মাটন কষা। দেখতে যেমন লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, কোনো কথা হবে না, সত্যিই বলছি। তোমরা যদি এই রেস্টুরেন্টে আসো তাহলে অবশ্যই কিন্তু বাটার নান আর এই যে মাটন কষাটা অবশ্যই ট্রাই করতে পারো। আমার তো ভীষণ ভালো লেগেছে। তবে বিরিয়ানিটা একটু ড্রাই মনে হলো, দেখতে অসাধারণ হয়েছে কিন্তু খুবই ড্রাই। যারা ড্রাই বিরিয়ানি পছন্দ করো তারা কিন্তু এখানে এসে এই বিরিয়ানিটাও ট্রাই করতে পারো। আর তার সাথে যে আমরা চিলি চিকেন আর ফ্রাইড রাইস নিয়েছিলাম, ফ্রাইড রাইসটা তো মারাত্মক সুন্দর হয়েছিল। তবে চিলি চিকেনটা আমার এতটা ভালো লাগেনি, তবে তোমাদের দাদাভাই আর আমার যে বন্ধু ছিল তারা বলেছিল ভীষণ ভালো হয়েছে। তো যাই হোক, যার যেটা পছন্দ সেটা তো অবশ্যই খেতে পারো। তবে স্পেশালভাবে মনে হলো যে এখানে কিন্তু বাটার নান আর মাটন কষা সবথেকে বেস্ট।
তো আমি এখানে কিন্তু ফ্রাইড রাইসও অল্প নিয়েছি, আর মাটন কষা আর বাটার নান তো প্রথম থেকে শেষ অবধি খেয়ে যাচ্ছিলাম, আর মানে অন্য কিছুই খাইনি, মানে বিরিয়ানিটা একদমই আমার মুখেই লাগেনি, মানে এই খাবারটা খেলে আর অন্য কোনো খাবারই মানে পছন্দই হবে না আমার তো মনে হয়। তো দেখো রসিয়ে বসিয়ে সব কিছু তো বেশ জমিয়ে খেয়ে নিলাম, পেটটা তো পুরো ভরে গেছে। তারপরে মনে হলো যে একটু মুখ শুদ্ধি করতে হবে মিষ্টি দিয়ে, তাই এখানে মিষ্টি হিসাবে ধোঁয়া ওঠা আইসক্রিম নেওয়া হয়েছে। এই চকলেট ধোঁয়া ওঠা আইসক্রিমটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। দেখো এই যে ধোঁয়া উঠছে, আমি ভাবলাম যে পুরো গরম হবে হয়তো আইসক্রিমটা, কিন্তু না, ওপরে যে হোয়াইট কালারের আইসক্রিমটা রয়েছে ওটা কিন্তু পুরো ঠান্ডা, আর নিচের দিকটা ওটা কিন্তু গরম। তোমাদের দাদাভাই দিয়েছি আর বলছে যে কি প্রচণ্ড গরম। হ্যাঁ, এখানে কিন্তু ওই ধোঁয়া ওঠা আইসক্রিমটা একটাই নিয়েছি, আর সেটা নিয়ে সবাই মিলেই খেয়েছি। বুঝতেই পারছো যে তিন রকম আইটেম ছিল, সেগুলো খাওয়ার পর আর আলাদা করে প্রত্যেকে একটা করে আইসক্রিম খাওয়া কখনোই সম্ভব ছিল না, আর প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে এতটাই খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আজকে সন্ধ্যেটা বেশ জমিয়ে খাওয়া দাওয়া করলাম। বিশেষ করে না আমার ছেলে তো ভীষণ খুশি হয়েছে, এই দেখো পেটটা কেমন ফুলিয়ে দেখাচ্ছে যে ও প্রচুর খেয়েছে তাই। তো মাঝে সাঝে এরকম বাচ্চাদের নিয়ে রেস্টুরেন্টে আসলে ওরাও ভীষণ খুশি হয়ে যায়।
আলটিমেট বোকা মনে খাওয়া হয়ে গেল।
প্রচুর খাওয়া দাওয়া করেছি, দাঁতের শুদ্ধি করে নিলাম, ভীষণ ভালো লেগেছে।
কেমন লাগলো? কেমন লাগলো বলো? ভীষণ ভালো লেগেছে?
হ্যাঁ চলো চলো এবার বাড়ি যেতে হবে, কালকে আবার ছেলের স্কুল আছে।
বাহ, একটু চলে আসো। অনেক চাপ আছে।
স্যাটারডে বাবু কুটু পেট ভরেছে তো? পেট ভরেছে তো? হ্যাঁ
স্যাটারডেও স্কুল আছে তাই তো?
ভালো লেগেছে তো?
তাহলে আবার কি আসবে?
আর দেখো বাইরে এসে আমার ছেলে বললো যে এর মধ্যে তো আমি এই পনির টিক্কাটা খাইনি, মানে ওর নাম বলতে পারেনি, ছবির গায়ে হাত দিয়ে বলছে আমি ওই খাবারটা খাইনি, এরপরে এসে কিন্তু ওটা খাবো, মানে ওই পনির টিক্কাটা। তো যাই হোক ওখান থেকে চলে এলাম। বাইরে কিন্তু বেশ দুর্গাপুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে, বাঁশ বাঁধা, ওইগুলো দেখতে দেখতে এখানে চলে এসেছি। মানে এটা হচ্ছে সীতাকুণ্ডু। এখানে এসে বাবা মার জন্য একটু রোল নিয়ে যাচ্ছি। আমরা তো অনেক কিছু খেয়েছি, কিন্তু বাবা মার জন্য তো তেমনভাবে কিছু নিয়ে যাওয়া হচ্ছে না, তাই এখান থেকে রোল নিয়ে যাব, ওটাই বাবা মা খেয়ে নেবে। আর দেখো আমরা বাড়ি যখন ফিরেছি তখন কিন্তু রাত 10:35, আর বাবা মা ভাত খেয়ে নিয়েছে, তারপরে রোলটা দিয়েছি, কিছু করার নেই, রাত হয়ে গেছে, কী আর করবো। তো তারপরেও কিন্তু বাবা মা রোলটাও খেয়ে নিয়েছিল। আর কুট্টুসকে চেঞ্জ করে দিয়েছি, এবার আমিও চেঞ্জ করে সবাই মিলে শুয়ে পড়বো। তো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।